সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যেসব ভাইরা বিজনেস করেন অথবা ব্যবসায়িকরা আছেন বা যারা ব্যবসা করতে চান বা বিভিন্ন হোলসেলার যারা বাংলাদেশে বিজনেস করেন, তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতে চাই। আপনারা দেখবেন ইউটিউবে মিনি বিজনেস আইডিয়া নামের একটা ইউটিউব চ্যানেল আছে। এই ইউটিউব চ্যানেল ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল দেখিয়ে মানুষের কাছ থেকে প্রতারণা করে লক্ষ লক্ষ প্রতিদিন টাকা হাতিয়ে নিচ্ছে। অনেক ভাই ও বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাই এই বিষয়ে আপনারা একটা ভিডিও তৈরি করেন যা মানুষজনকে একটু সচেতন করে সাবধান করে দেন। আপনাদের রিকোয়েস্ট করা হলো, যেসব হোলসেলার আছেন বা ব্যবসায়িক বন্ধুরা আছেন বা তারা অবশ্যই আপনারা এই ইউটিউব মিনি বিজনেস ইউটিউব প্রতারণা আর হাত থেকে সবাই রক্ষা করবেন। এই চ্যালেঞ্জটা থেকে আপনারা দূরে থাকবেন। এই চ্যালেঞ্জটার সাথে আপনারা কোনো প্রকারের লেনদেন করবেন না। এই চ্যালেঞ্জটা কিন্তু বাংলাদেশের আন্তর্জাতিক মানের একটা সিটার চ্যালেঞ্জ। এটা কিন্তু মানুষের কাছ থেকে লোভ দেখিয়ে মানুষের কাছে একটা ব্রেন ওয়াশ করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, কিন্তু তাদেরকে মাল দিচ্ছে না। আমার কাছে অসংখ্য প্রমাণ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি কেউ প্রমাণ দেখতে চান আমার কাছে ইনবক্স করেন বা হোয়াটসঅ্যাপে নক করেন, আমি তাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই যারা বিজনেসম্যান আছে বা দোকানদার, মুদি দোকানদার ভাইরা যারা আছে, আপনারা কোনো দিন এই প্রতারণার হাতে টাকা তুলে দেবেন না। কারণ এদের ব্যবসা ইউটিউবে ভিউ কামানো, এই ভিউ কামিয়ে তারা ইনকাম করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে। আমার কাছে হাজার হাজার প্রমাণ কিন্তু রয়েছে তাদের বিরুদ্ধে, এবং ইভেন আমি নিজেও তাদের কাছ থেকে একটা পণ্য কেনার অর্ডার দিয়ে 950 টাকা তাদেরকে অ্যাডভান্স দিয়েছিলাম।
লেনদেন করে মানুষের টাকা পয়সা হাতিয়ে নেয়।
এ পর্যন্ত আমাকে সে কোনো পণ্যও দেয়নি এবং আমাকে কোনো মালও দেয়নি।
তাই দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনুরোধ জানাবো এইসব বিজনেস আইডিয়া থেকে আপনারা দূরে থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ফোন দিলে আমার ফোন তারা ব্লকলিস্ট করে রেখেছে।
যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তাহলে ভিডিওটা অবশ্যই।
আমার মতন হাজার হাজার ভুক্তভোগী ভাই ও ব্যবসায়িকরা যারা বিজনেস করেন, তারা কিন্তু তাদের কাছ থেকে টাকা দিয়ে আর টাকা পান না, কোনো মাল পান না। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ করা গেল, রিকোয়েস্ট করা হলো, আপনারা এই চ্যানেলের হাত থেকে সবাইকে বাঁচান। ভিডিওটা শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন।